জেলা জামাতের বড় নেতা, উনিও একজন থেকে তিন লক্ষ টাকা খাইছে, খাই মামলা উড়ানো।
হুম।
রেজাউল করিম ভাই বলল যে bnp এতদিন ক্ষমতার বাইরে ছিল, তাদেরকে আবার বেশি দিন বাইরে রেখে তাদের নেতাকর্মীদের অনাহারে রাখছে, তাদেরকে কিছু একটা দেওয়া উচিত। এখন রাজনীতি কি শুধু bnp র কর্মীরাই করে, না ইসলামী আন্দোলন, জামাত, অন্যান্য যারা আছে তাদের কর্মীরাও করে? তো তারা যদি ছয় মাস এক বছর অপেক্ষা করতে পারে না।
আ সাগর ভাই, আমি ইনস্ট্যান্টলি উত্তরটা দিয়ে দেই।
হ্যাঁ বলেন বলেন বলেন।
হ্যাঁ, ব্রাদার আমি আপনার প্রশ্নটা পেয়েছি। আমি মেটাফরিক্যালি bnp কে মেনশন করছি, এটা সবার জন্য আ এটা প্রযোজ্য। এটা শুধু bnp না, সব দলের জন্য।
তো অন্য সবাই তো করতেছে না, অন্য সবাই তো করতেছে না,
হুম, হুম।
অন্য সবাই করতেছে না এখানে আমি বলি, অন্য সবাই করতেছে না কারণ হচ্ছে আপনার bnp হচ্ছে অনেক বড় একটা দল।
অন্য সবাই তো করতেছে না।
যেমন আপনার একটা ঘরে আপনার সন্তান হচ্ছে বিশ জন, আরেকটা ঘরে সন্তান হচ্ছে দুই জন।
হুম।
এখন আপনার যখন বড় একটা পরিবার থাকবে, bnp কে একটা পরিবার চিন্তা করেন। এই পরিবারে ভালো মন্দ মিলিয়ে ধনী গরিব আর্থিক সচ্ছল সব দিক থেকে অনেক মানুষ থাকবে।
আচ্ছা, আপনার বুঝলাম, মেনে নিলাম আপনার কথা।
আর জামাত ইসলামী তাদের, তাদের ফান্ডের অবস্থা অনেক ভালো। তাদের নিজস্ব ব্যাংক আছে এবং আরো একটা ব্যাপার আমরা জামাত ইসলাম সম্পর্কে জানি যে তারা তাদের অনেক ডিসিপ্লিনড এবং তাদের আ সাংগঠনিকভাবে তারা অনেক শক্তিশালী এবং জামাতের যারা আছে তাদের সম্পর্কে অনেক পজিটিভ ধারণা আমাদের আছে এবং আমরা ধরে নেই যে এই জায়গার আ যারা আছে এতটা মানে আ bnp র মতো এতটা ভঙ্গুর অবস্থা নেই।
হুম। জি।
হ্যাঁ, তবে জামাত কিন্তু অনেক বীরত্ব দেখাইছে, তারা অনেক ভালো ভূমিকা রাখছে।
জি।
তারপরেও এই জায়গায় আসলে এটা তর্কের খাত জন্য না।
ইসলামী আন্দোলন
ওনার ওনার মন্তব্যটা সবার জন্য প্রযোজ্য। ঠিক আছে, ধন্যবাদ।
রাইট।
শোনেন, শোনেন, ইসলাম ইসলামী আন্দোলনেরও তো কোনো ব্যাংক নাই, ইসলামী আন্দোলনের তো কোনো ব্যাংক নাই। ইসলামী আন্দোলন bangladesh, তারাও তো অনেক বৃহৎ একটা দল এখন বর্তমান bangladesh এ। আপনি আপনার bnp র যারা সদস্য আছে অনেক বড় ফ্যামিলি, আপনারা ছোট করে চাঁদা আদায় করেন, একশো টাকা করে মান্থলি নির্ধারণ করেন, দেখা যাবে আপনাদের কত কর্মী আছে।
হ্যাঁ, বাট চাঁদা কোনভাবে গ্রহণযোগ্য না।
তখন
চাঁদা কারো
জি।
দেখেন, যদি একশো টাকা করে চাঁদা আদায় করার
জন্যই গ্রহণযোগ্য না।
সাংগঠনিক চাঁদার কথা বলছি।
সিস্টেম করেন, যদি একশো টাকা করে চাঁদা আদায়ের সিস্টেম করেন, তাহলে দেখা যাবে যে পরিবার কত বড় আছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আলিমুদ্দিন জি, জনাব
সালাম
তখন দেখবেন যে
আলিমুদ্দিন
আলাইকুম।
পরিবার লোক খুঁজে পাইবেন না,
বলুন।
সালাম
জনাব আলিমুদ্দিন,
কারণ সবাই তো নিচে আছে, নিচে
আলাইকুম সাগর ভাই,
ধন্যবাদ,
আছে না।
ধন্যবাদ আমার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ জনাব আবু সাইদ, ধন্যবাদ।
জি, আমি বলতে চাই যে আসলে আমাদের বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে bnp যে বলতেছে অতি তাড়াতাড়ি নির্বাচন, bnp র এই কথাটা গ্রহণযোগ্যতা বা এই কথা তাদের এই কথা বলার পিছনে তাদের গ্রহণযোগ্যতাটা কি?
বলুন।
দেখেন, আমাদের দেশ বর্তমানে এই হাসিনা সরকার যাওয়ার পর থেকে প্রায় ছয় মাস চলিয়া গেল। আজকেও এই দুই ঘন্টা আগে পাবনায় একটা ঘটনা ঘটছে যে পুলিশের হাত থেকে একজন আসামিকে এই awamileague এর নেতা কর্মীরা চিনে আনিতেছে আর পুলিশ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো এই যদিও হয় দেশের অবস্থা, একটা পলিটিক্যাল পার্টি হিসাবে ওই পার্টিটা নির্বাচন চাওয়া তাদের কতটুকু অযৌক্তিক?
হুম।
আজকে দেখা যায়
হুম। জি, ধন্যবাদ,
আচ্ছা, এটার উত্তর দিয়ে
যে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দেই সাগর, এই যে যে প্রশ্ন করলো প্রশ্নকর্তা, এটা যদি একটা নির্বাচিত সরকার থাকতো, bnp সরকার, awamileague গর্তে ঢুকে পালানোর সুযোগ, পালানো তো দূরের কথা, ছাড়াই নেওয়া তো দূরের কথা, গর্তে ঢুকে পালানোর সুযোগ পাইতো না যদি একটা নির্বাচিত সরকার থাকে।
হুম, জি। হুম।
এই সরকারের দুর্বলতার কারণে এইগুলা হচ্ছে, এই জন্য নির্বাচন দরকার, যে awamileague যাতে মাথা তুলে আর না দাঁড়াইতে পারে।
কারেক্ট।
আচ্ছা, ধন্যবাদ জনাব সোহেল, জনাব মোহাম্মদ সোহেল।
প্রশ্নকর্তার উত্তর।
এরপর সাগর ভাই, আমি আর
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি আর
প্রশ্ন উত্তর পেয়েছে, উত্তর পেয়েছেন, ধন্যবাদ। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজমুল স্যারের কাছে আমার একটা প্রশ্ন। বর্তমান উনি একটা ইনফরমেশন দিয়েছে নতুন করে ভোটার তালিকা। দেখেন, bangladesh এর বিভিন্ন জেলাতে আজকে চাঁদাবাজির চাইতে ভয়ঙ্কর চিত্র কিন্তু এখন আমরা বর্তমান আমজনতা ভোগ করতেছি। কেমনটা প্রত্যেকটা জেলাতে আপনি একটু নজর দিয়ে দেখেন প্রিয় সাগর ভাই, আপনি খোঁজ নিলে আপনি নিশ্চয়ই খুঁজে পাবেন। প্রত্যেকটা জেলাতে যে সমস্ত জন্ম নিবন্ধন বাতিল করা হয়েছে, অনলাইনে নাই, ওই জন্ম নিবন্ধন অনলাইনে করতে গিয়ে পাঁচশো টাকা থেকে সাতশো টাকা ব্যয় করতে হচ্ছে। কেন? এই টাকাগুলো কি সরকারে কি বেট বসিয়েছে, নাকি এই সরকারের কোনো ধরনের কি এখানে কি বা কোনো ধরনের চাঁদাবাজিত্ব হচ্ছে কিনা? এই সরকারের প্রতিনিধি, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধি প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা ওয়াতে, প্রত্যেকটা থানাতে প্রতিনিধি পাঠিয়ে জন্ম নিবন্ধন কাদের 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 জন্ম নিবন্ধন অনলাইনে নেই, কাদেরকে কাদেরকে নতুন করে ভোটার তালিকাতে আনতে হবে, এই সরকারের প্রতিনিধি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার দরকার ছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই দীর্ঘ ছয় মাস পেরিয়ে গিয়েছে, নির্বাচন কেন চাইবে না?
জি।
নির্বাচন যুক্তি আকারে চাচ্ছে। এই সরকারের ব্যর্থতার কারণে আজকে নির্বাচনের কথা আসতেছে।
লম্বা প্রশ্ন হয়ে যাচ্ছে সাগর, বুঝতে পেরেছি তারপর
ধন্যবাদ,
এই সরকারের ব্যর্থতা কোথায় আপনারা দেখেন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আওয়ামী দোসরদেরকে, একটা আওয়ামী পন্থীদেরকে আজ পর্যন্ত শাস্তি দিতে পেরেছে, এই কথা আপনারা কেন বলতেছেন না?
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ,
এই যে এতগুলো এতগুলো গণহত্যা হওয়ার পরেও এই
ধন্যবাদ,
বক্তৃতা দেওয়া শুরু হইল।
সরকার কেন একটা অপরাধীকে আজ পর্যন্ত বিচার করতে পারতেছে না?
ধন্যবাদ। আমিনুল ইসলাম বা রাব্বিপুর,
তাহলে সেই কথাগুলো
ধন্যবাদ।
জি
জনাব সোহেল, জনাব সোহেল ধন্যবাদ।
আপনারা বলবেন না?
জনাব আমিনুল ইসলাম রাব্বিপুর, আচ্ছা বল।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। জি, আমার কথা হচ্ছে যে আমি একজন ওয়ার্কার কাজ করি।
হুম।
যখন আওয়ামী লীগের আমল ছিল সবাই তখন আহ, ছাত্রলীগের পোলাপান পিস্তল নিয়ে আসতো ফ্যাক্টরিতে, মালিক প্রতি মাসে চাঁদা দিতে হতো। এখনো চাঁদা দিতে হয়। ওনারা আসে, আইসা বলে যে এই অনুষ্ঠানের কার্ড, আমরা পিকনিক করবো, মাগি করবো, এই করবো অনুষ্ঠান, আমাদের টাকা দিতে হবে, এরকম এরকম।
হুম।
তো আমি কোনো দলের নাম নিতে চাই না। এখানে পুলিশের গাড়ি সবসময় রাস্তায় টহল দেয়, ওনারা দাঁড়ায় থাকে যারা মাদক নিতে তাদেরকে ধরার জন্য আর কি।
হুম।
তো একদিন পুলিশের সাথে কথা বলছি, ওনাদের কথাবার্তা যেটা বোঝা যায় আর কি, যে ওনারা কি এখন ওদের সাথে শত্রুতা করবে, সূত্র তারা তো পরবর্তী টাইমে ক্ষমতায় আসবে, তাদের চাকরি হারানোর একটা ভয় আছে, বা ওদেরকে পরে বলবে যে আওয়ামী লীগের দূষর।
হুম। হুম।
এই জন্য তারা আর কোনো সম- সমঝোতা করে চলে আর কি, কোনো অ্যাকশন নেয় না, অ্যাকশন নিলেও পরবর্তী সময় সমঝোতা হয়ে যায়।
জি।
তার এই প্রশ্নটার উত্তর কি দিবেন? ওনারা রূপগঞ্জে যে মাদক হচ্ছে বা এই হচ্ছে, এগুলো তো ওনারা নিয়ন্ত্রণ করতে পারছে না।
ধন্যবাদ। জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। জনাব রহমান বলুন, আরেকজন আছে, এরপরে আসছি জনাব রেজাউল করিম আপনার কাছে। জি
সালাম আলাইকুম সাগর ভাই। সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, বলুন বলুন, একটু লাউডলি বলুন। হুম
আহ, সাগর ভাই, আমি কুয়েত থেকে বলতেছি, আমার বাড়ি ফুলগাজী, ফেনী ফুলগাজী।
হুম হুম
এ আমি বলতে এটাই চাইতেছি যে বাংলাদেশের মানুষের আসলে এই সরকারের প্রতি অনেক এক্সপেকটেশন অনেক বেশি, কিন্তু আসলে ঘটনা হয়েছে ওই যে আমাদের আঞ্চলিক ভাষা একটা কথা বলে, আপনাদের বাড়িও কুমিল্লা, হয়তো আপনি বুঝবেন, কয় যে আমি ভালো আমি ভালো, কয় আই বালা আই বালা আর হাঙ্গা কয়। এখন সবাই বলতেছে যে আমি ভালো আমি ভালো, কে কতটুকু ভালো দেখছি, বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, তারপরে এখন এই যে বর্তমান সরকারও দেখতেছি।
হুম
আমাদের ফেনীতে এ সমন্বয়ক সহ সমন্বয়ক, ফেনী ডিস্ট্রিক্ট সহ সমন্বয়ক একজন ওই যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালের কাছে, মানে ওই ওনার চাকরি চলে গেছে আর কি এই সরকার পরিবর্তন হওয়ার পরে।
হুম
তো চান্দা চাইছে তিন লাখ টাকা, পরে এটা প্রমাণ সহ অডিও ভিডিও সহ ওনারে এখন অ্যারেস্ট করি এখন থানার ভিতরে আছে।
হুম
কথা কি গেছি বুঝছেন? দোষ তো সবাই করে, শেষ পর্যন্ত দোষটা বিএনপির ঘাড়ে চাপায়।
হুম
এবং কি আমার জানা মতে, আমি জানি আমার জানা মতে জেলা বিএনপি, জেলা জামাতের জেলা জামাতের বড় নেতা উনিও একজন থেকে তিন লক্ষ টাকা খাইছে, খাই মামলা উড়ানো।
জি
কথা কি গেছি বুঝছেন? এখন সবাইটা আসে, সবাইটা আসে না, খালি বিএনপিটা আসে।
হুম হুম হুম
কি জন্য? সবাই মিলি এমন একটা ফন্দি ফিকির করতেছে যে মানে বিএনপি রে বদনাম করো, বিএনপি বদনাম করো, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ গুলিয়ে গেছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ ভালো, এখন bnp খারাপ, বাস।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
এইটা হলো অবস্থা।
জনাব আরমান চৌধুরী, শেষ প্রশ্ন করুন।
আর আরে সাগর ভাই, এক ভাই, সাগর ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড, না না রাজনৈতিক কোনো কথা না, রাজনৈতিক সাগর ভাই রাজনৈতিক কোনো কথা না।
না ঠিক আছে, বলেছেন বলেছেন বলেছেন, লম্বা হয়ে গেছে। জি ধন্যবাদ। মানে আপনি বলতে
টিকিটের ব্যাপারটা একটু দেখতে বলেন, একটু টিকিটের ব্যাপারটা, টিকিটের দাম হঠাৎ করে এত বাড়ি দিচ্ছে, একটু দেখতে বলেন।
ধন্যবাদ। জি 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 আরমান চৌধুরী আনমিট করবেন।
আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, সাগর ভাই, আপনাকে ধন্যবাদ। আমি আমি যুক্ত আছি দক্ষিণ আফ্রিকা থেকে, আমার হোমটাউন হচ্ছে লক্ষ্মীপুর।
হুম হুম
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে যুক্ত করার জন্য।
হুম
আমার আজকের আলোচকদের কাছে একটা প্রশ্ন, আসলে আমাদের আহ অর্থাৎ জুলাই বিপ্লবের পরবর্তী এই আমরা এটাকে কেয়ারটেকার গভর্নমেন্ট বলি বা অন্তর্বর্তী বলি বা বিপ্লবী গভর্নমেন্ট বলি, তাদেরকে আসলে সকল রাজনীতি দলগুলি সহযোগিতা করে যারা অপরাধ করছে বিগত পনেরোটি বছর তাদের তালিকা করে তাদেরকে অ্যারেস্ট করা উচিত।
হুম হুম
কিন্তু এই কাজটা কোনো দল আমার মনে হয় গভর্নমেন্টকে হেল্প করে না।
ওনারা ধরাছোঁয়ার বাইরে থাকে।
জি।
এই কারণে দেখুন আজকে এত অপরাধের পরেও awamileague কিন্তু সে এক মাস ব্যাপী কর্মসূচি ঘোষণা করে। এই সাহসটা কোথা থেকে পায়? একমাত্র রাজনৈতিক দলগুলি ঢিলাঢালার কারণে, তাদের অসহযোগিতার কারণে এবং তাদের মধ্যে ঐক্য বিনষ্ট হওয়ার কারণে এই কাজগুলি হচ্ছে।
জি।
আমাদের আলোচকদের কাছে প্রশ্ন, মানে আপনার কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, আমার মনে হয় আমরা মনে হয় সন্ত্রাস আগে দমন করা উচিত, তারপরে আমাদের রাজনীতির রোডম্যাপ ইত্যাদি ইত্যাদি পরে মনে উচিত।
জি।
Thank you আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।